দেশটা সুন্দর সুষ্ঠুভাবে গড়ে উঠুক, সেটাই আমি দোয়া করি। Assalamu alaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে এখন এই মুহূর্তে আমি ওইটাই বলবো, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো এখানে হচ্ছে আমি কাটাকাটি করে নিচ্ছি, রান্না করবো। আমি কাটাকাটিটা আসলে আমার শেয়ার করা হয় না আপনাদের সাথে, তো আজকে ভাবলাম যে একটু দেখাই আমার কাটাকাটিটা। তো আমি সব কিছু যা যা রান্না করবো সব কিছু কেটে নিয়েছি, সবজি, আলু। এখানে হচ্ছে আমি গাজর আর আলু দিয়ে একটা সবজি করেছি, তো আমার সবজিটা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি এই যে কলিজা রান্না করব, তো কলিজাগুলোকে হচ্ছে আমি যে রাবারটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ বলতে একটু ফুটিয়ে নিয়েছি আর কি, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ফুটন্ত গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে রাবারটা সেটা ফেলে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আলু ধুয়ে নিয়েছি, কলিজাতে আলু দিলে আর কি ভালো লাগে, তো আলু দিয়ে কলিজাটা রান্না করব। আর এখন হচ্ছে কলিজা আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম আর তেলের মধ্যে এখন হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিব। আর আসলে রসুন কুচি দিলে যেটা হবে কলিজার টেস্টটা আরও ভালো হয়, তো পেঁয়াজের সাথে কিছুটা রসুন কুচি আমি দিয়েছি। এখানে আস্ত রসুনও দেওয়া যায়, তবে সেটা লাস্ট মোমেন্ট আর কি, আস্ত রসুনও রান্না কিছুক্ষণ আগে দিলে নরম হয়, সেটাও ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়েছি, দুই চামচ থেকে একটু বেশি দিয়েছি, পেঁয়াজ বাটাও দিয়েছি দেড় চা চামচের মতো। দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, এই যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এই যে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিব। মরিচের গুঁড়া দিলাম এক চা চামচ থেকে একটু কম দিয়েছি, হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচ, আর ধনিয়া গুঁড়া দিচ্ছি আমি এক চা চামচ। দিয়ে এই যে মশলাটাকে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর জিরা গুঁড়া দিয়েছি আমি আধা চামচ থেকে একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে আমি কলিজা গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে কলিজাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ভাজা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে আমি হালকা মরিচ আর লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। তো প্রেশার কুকারেই যেহেতু রান্নাটা করবো তাই ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি।
তো এখানে হচ্ছে আমি দুই থেকে তিনটা সিটি দিয়ে নিয়েছি, আর বাকিটা হচ্ছে এখন আমি চুলায় রান্না করব সামান্য সামান্য পানি অ্যাড করে। আর এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখানে ফালি করে। আর লাস্টে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমার কলিজা ভুনাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আমার কলিজা রান্নাটা হয়ে গিয়েছে। আর লাস্টে আস্ত মশলা, গরম মশলা আবার একটু দিয়ে দিলাম।
আমি
এখানে হচ্ছে আন্তিকাকে এই যে পড়তে বসেছি, পড়তে বসাইছি আর কি, ওকে বললাম পড়ার জন্য। পড়তে ভালো লাগে না? কি করতে ইচ্ছা করে? ঘুরতে ইচ্ছা করে? কি করবে?
ঘুমাইবো।
ঘুমাবা? ঠিক আছে, এখন ঘুমাবা খেয়ে, হ্যাঁ ভাত খেয়ে এখন ঘুমাতে হবে, ঠিক আছে?
না না, ওটা না, আমার স্কুল বন্ধ এখন তো গেম খেলবো।
তো
ঘুমাবো একদম রাতে, একদম আরামসে একটা ঘুম দিব।
হুম
ইলেকট্রিক খাওয়াতে অনেক ঘুম পায়।
তো ও পড়ছে আর বললো, ও বললো ও ঘুমাবে। আর এখানে হচ্ছে আমি বারান্দায় এসে একটু দাঁড়িয়েছি। আসলে বারান্দা, এটা হচ্ছে কারফিউ টাইমে, তো বারান্দায় দাঁড়িয়ে আমি নিচে দেখছিলাম, আর নিচে কোনো মানুষ ছিল না, একদম খালি খালি ছিল। তো ব্লগটি এই পর্যন্তই। সামনের দিনগুলোতে আমি দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এই দেশটাকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।